এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আর এর জন্য দায়ী যে সমস্ত হিন্দুরা মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছেন তারা। ওরা অশিক্ষিত নেতা, বিভিন্ন সময় ফাউল প্লে করে, আবার বিধানসভার ভোটের মধ্যে দাঁড়িয়ে ক্ষমা চান। যিনি একজন নারীকে, বোনকে, দিদিকে মালের সঙ্গে তুলনা করেন, একটা অশিক্ষিত, অভদ্র, দেশবিরোধী, রাজনৈতিক তকমাধারী ব্যবসায়ী।
সাংবাদিক সম্মেলন করে মমতা ব্যানার্জিকে তোপ দেগে তার দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিমকে এইভাবেই বিনর্জির ভাষায় আক্রমণ করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এদিন Suvendu Adhikari এক ভিডিও দেখিয়ে কলকাতা অচল করার ভয়াবহ তথ্য দিয়ে বলেন, বলছে কলকাতা অচল করে দেব, এই ধর্মতলায় রানী রাসমণিতে দাঁড়িয়ে এই কথা বলছে। একই সঙ্গে অভিযোগের সুরে তিনি বলেন, আমরা একটা প্রোগ্রাম করতে পারি না, আরজিকরের প্রতিবাদ মিছিল করতে গেলে কোর্টে যেতে হয়, আমরা বাংলাদেশের মিছিল করতে গেলে কোর্টে যেতে হয়, আর আপনি রানী রাসমণিতে দাঁড়িয়ে এই ধরনের কথা বলছেন, অন্য কেউ বললে তো এফআইআর করতেন আপনি। একই সঙ্গে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে ফিরহাদ হাকিমকে নিয়ে বিস্ফোরক কথা বলেন নন্দীগ্রামের বিধায়ক। তিনি বলেন, একটা অশিক্ষিত নেতা বিভিন্ন সময় ফাউল প্লে করেন, আবার বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ক্ষমা চান। তার সংযোজন, ইনি একজন নারীকে, বোনকে, দিদিকে মালের সঙ্গে তুলনা করেন, যিনি তার ধর্মের সবাইকে দাওয়াত দেন, যিনি 50% লোককে বলেন উর্দুতে কথা বলতে পশ্চিমবঙ্গে। এদিন Suvendu Adhikari আরও ঠিক কি বলেছেন দেখুন।
কলকাতা অচল করে দিন। অমিত শাহজি, মোদিজি তো পার্লামেন্ট থেকে বেরোবে না, যে আমরা বুঝে নেব, এটা কলকাতা নয়। বলছে কলকাতা অচল করব, কলকাতা একদম। এই যে ধর্মতলায় দাঁড়িয়ে, রানী রাসমণিতে দাঁড়িয়ে আমরা একটা প্রোগ্রাম করতে পারি না। বাংলাদেশের মিছিল করতে গেলে কোর্টে যেতে হয়, আরজিকরের প্রতিবাদ করতে গিয়ে মিছিল করতে গেলে মৌলালী ধর্মতলায় কোর্ট থেকে পারমিশন করতে হয়, বিবেক অগ্নিহোত্রীকে এখানে হাঁটতে গেলে কোর্ট থেকে পারমিশন নিতে হয়, আর আপনি রানী রাসমণিতে দাঁড়িয়ে এই ধরনের কথা বলছেন, এটা অন্য কেউ বললে এফআইআর করতেন আপনি। এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আর এর জন্য দায়ী যে সমস্ত হিন্দুরা মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছেন তারা।
শুভেন্দুদা, ফিরহাদ হাকিম বলছেন যে দেশে একটা অরাজক সরকার চলছে, সেই জন্য মানুষজন অরাজক হয়ে যাচ্ছেন। কারণ শিয়ালদাতে আজকে একটা কিয়স্কে, পুলিশ কিয়স্কে হামলার প্রেক্ষিতে বলছেন।
সকালবেলায় ভাঙচুর হয়েছে। পুলিশ কি ন্যাশনাল সাবজেক্ট?
আর মমতা
পুলিশ তো স্টেট সাবজেক্ট। ওরা অশিক্ষিত নেতা, বিভিন্ন সময় ফাউল প্লে করে, আবার বিধানসভার ভোটের মধ্যে দাঁড়িয়ে ক্ষমা চান। যিনি একজন নারীকে, বোনকে, দিদিকে মালের সঙ্গে তুলনা করেন, যিনি তার ধর্মে সবাইকে দাওয়াত দেন, যিনি 50% লোককে বলেন উর্দুতে কথা বলবে পশ্চিমবঙ্গে, যিনি পাকিস্তানের সাংবাদিককে নিয়ে গিয়ে ইকবালপুর মমিনপুরে বলবেন, বলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়। এরকম একটা অশিক্ষিত, অভদ্র, দেশবিরোধী, রাজনৈতিক তকমাধারী ব্যবসায়ী, তিনি এ ধরনের কথা বলবেন আর এর উত্তর বাংলার লোক দেবে। কলকাতা কর্পোরেশন এলাকাতে আমরা কোনো দিন ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠার পরে এত ভোট পাইনি। এবারে 54টা ওয়ার্ডে বিজেপি লিড নিয়েছে। এখানে বসে আছেন, এখানে 60টা ওয়ার্ডের মধ্যে 24টা ওয়ার্ডে তাপসদা লিড করেছে। এবং এগুলো হচ্ছে এই ধরনের কথা বলার পরে এই পরিবর্তনটা হচ্ছে, মানুষই পরিবর্তন করবে।